ফিরে এলাম বিরতির পর। যেমনটা দেখাচ্ছি যে গোটা রাজ্য জুড়ে হর ঘর তিরঙ্গা কর্মসূচি পালন হচ্ছে, ঠিক সেই একই রকম ছবি অরুন্ধতী নগর ইংলিশ মিডিয়াম দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের, সেখানেও হর ঘর তিরঙ্গা এই কর্মসূচি পালন করা হয়েছে এবং এদিন জাতীয় পতাকা উত্তোলন ও জাতীয় সঙ্গীতের মধ্য দিয়ে অনুষ্ঠানের সূচনা করেন আগরতলা পুর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার। অনুষ্ঠানের অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন আগরতলা পৌর নিগমের ডেপুটি মেয়র মনিকা দাস দত্ত, সদর শহর জেলার সভাপতি অসীম ভট্টাচার্য, ৩৯ নম্বর ওয়ার্ডের কর্পোরেটর অলোক রায় সহ অরুন্ধতীনগর ইংলিশ মিডিয়াম দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা সহ অন্যান্য শিক্ষক শিক্ষিকারা। এবং দেখতেই পাচ্ছেন ঠিক কতটা আনন্দে, কতটা উত্তেজনার সঙ্গে হর ঘর তিরঙ্গা এই কর্মসূচি প্রত্যেক পড়ুয়ার হাতে, খুদে পড়ুয়াদের হাতে একদম সেই জাতীয় পতাকা রয়েছে। পাশাপাশি যারা সম্মানীয় অতিথিরা রয়েছেন তাদের হাতেও কিন্তু সেই পতাকা রয়েছে এবং এই গোটা পরিবেশটাই সামনের স্বাধীনতা দিবসকে লক্ষ্য করে কিন্তু পালন করা হয়েছে। তারা ঠিক কি জানিয়েছেন শোনাবো।
আগরতলা পৌর নিগমের অন্তর্গত ২৯ নম্বর ওয়ার্ডের মাননীয় কর্পোরেটর অলোক রায়ের বিশেষ উদ্যোগে এবং অরুন্ধতীনগর দ্বাদশ বিদ্যালয়ের এবং বিদ্যাজ্যোতি বিদ্যালয়ের যৌথ সহযোগিতায় আমাদের দেশের প্রধানমন্ত্রী, আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী যে হর ঘর তিরঙ্গা কর্মসূচি ঘোষণা করেছেন রাজ্যবাসী এবং দেশবাসীর উদ্দেশ্যে, তাকে সামনে রেখে সারা রাজ্যের সঙ্গে সারা দেশের সঙ্গে আমাদের আগরতলা পৌর নিগমেরও প্রতিটি ওয়ার্ডে হর ঘর তিরঙ্গা কর্মসূচি পালন করা হচ্ছে। সেটা আজকে এই ২৯ নম্বর ওয়ার্ডে করা হচ্ছে। এখানে ছাত্রছাত্রীরা সহ বিভিন্ন স্তরের জনগণ সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছেন। আমাদের উদ্দেশ্য হচ্ছে এই কর্মসূচি বিশেষ করে যে যারা এই স্বাধীনতার সময় আমাদের দেশে স্বাধীন করার জন্য যাদের আত্মবলিদান এবং যারা দেশের স্বাধীনতার সময় অংশগ্রহণ করেছিলেন মুক্তির জন্য এবং বিশেষ করে পরবর্তী সময় দেশের সার্বভৌমত্ব অখণ্ড রক্ষা করতে যে সকল সেনানীরা, বীররা শহীদ হয়েছেন এবং যারা কাজ করছেন দেশের অখণ্ডতা রক্ষা করার জন্য, সার্বভৌমত্ব রক্ষা করার জন্য, গণতন্ত্র ব্যবস্থাকে সুদৃঢ় করার জন্য, তাদেরকে স্মরণ করা, তাদেরকে সম্মান জানানো এবং বর্তমান এবং আগামী প্রজন্মের কাছে তাদের ইতিহাসকে তুলে ধরা, তাদের যে অবদান দেশের প্রতি তাদেরকে সামনে তুলে ধরার জন্য হর ঘর তিরঙ্গা কর্মসূচি গ্রহণ করা হচ্ছে। এখানে প্রত্যেককে অনুরোধ করা হচ্ছে আজকের অনুষ্ঠানের মাধ্যমে আজকের থেকে ৩ দিন ব্যাপী ১৩, ১৪, ১৫ আগস্ট অব্দি স্বাধীনতা দিবস অব্দি ৭৮তম স্বাধীনতা দিবস ১৫ আগস্ট যথেষ্ট উদ্দীপনা উৎসাহ সহিত সারা দেশের সঙ্গে রাজ্যে এবং এই শহরে প্রতিটি ওয়ার্ডে নাগরিকদের নিয়ে সকলকে নিয়ে এই অনুষ্ঠান করা হবে। আজকের থেকে বিভিন্ন প্রতিষ্ঠান, সরকারি, বেসরকারি এবং বিভিন্ন বাড়িতে, প্রত্যেকটি বাড়িতে যাতে প্রতিটি বিদ্যালয়ে প্রত্যেকে জাতীয় পতাকা উত্তোলন করা হয়, জাতীয় পতাকা সম্মান করা হয় এবং জাতীয় পতাকা যারা বহন করেছিলেন এবং যাদের জন্য আজকে আমরা এই সাংবিধানিক অধিকার পেয়েছি এই ভারতবর্ষে, তাদেরকে স্মরণ করার জন্য, তাদের প্রতি স্মৃতির প্রতি শ্রদ্ধা জানানোর জন্য এই ধরনের কর্মসূচি। আমার আশা থাকবে বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রী যারা আছে তাদের মধ্যে রাষ্ট্রীয় চিন্তা।
একেবারে শুনলেন, সকলের গলায় সেই একই সুর, সকলের মনে সেই একই দেশপ্রেম এবং সেই দেশপ্রেমকে সামনে রেখেই হর ঘর তিরঙ্গা এই কর্মসূচি পালন করছে গোটা রাজ্য জুড়ে। সময় হচ্ছে একটি বিরতির, ফিরে আসছে একটি বিরতির পর, সঙ্গে থাকুন।